আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজ না বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছোটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসে ছিল দাড়ি দুজনে শুধালো তারি কি পোশাক আনি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর না আর বার বারবার কহি ধরি তোর পাই বাবা আমাদের তরি কি কিনে এনেছে ঘরে একবার ডেনা আমা দেখাই ব্যস্ত দেখি হাসিয়া আমা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহি মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুলকাটা কাটা শাটিনের জামা মা কহিল মধুন চিচি কেন কাদো মিছামেচি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখব বুক লেসি তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনে চেনে কিনে নেই সে জিনিস অনাদরে ফেলে ধুলির পরে শিক্ষা হল এতদিনে বিভু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরাস আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ে শেখা মেলা লোক জড়ো রাই বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যবে এক কনে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাদিয়া কহিল আমার তরে বাবা আনি আছে ঘরে কাপড় শুনি রাই মহাশয় হাসিহা মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরই ডাকিয়া চুপি পহিলিন করে গুপি গুপি জামা দে তুই মধুকে গুপের সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক সুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনি আসি লাজে অশ্রু ভাসি কপালে করিয়া করা ঘাত কাহারো রাখি না রিং কারো কাছে পারি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটির জামাটি করে আলো